রিপাবলিক টিভির নোংরামি প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। মানুষকে বিভ্রান্ত করা, মিথ্যা খবর পরিবেশন করা ইত্যাদি ঘটনা ক্রমাগত বেড়ে চলেছে। এসআইআর শুরুর পরে মালদা, মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় এসআইআর বিলি হচ্ছে। তো মুসলিম এলাকায় একটা আতঙ্ক বা একটা ফেক নিউজ ছড়িয়ে হিন্দুদেরকে একটু রাগাতে হবে। তো সেটা নিয়ে কি করেছে, একটা শেখপাড়া বলে একটি জায়গাকার খবর দেখিয়েছিল আমাদেরই ডিজিটাল মিডিয়ার একজন সাংবাদিক। তার ফুটেজটা চুরি করে রিপাবলিক টিভি রামনগর বলে চালিয়ে দিয়েছে এবং পুরো খবরের ন্যারেটিভটাই চেঞ্জ করে দিয়েছে। বলছে বিএলওরা বাড়িতে না গিয়ে রাস্তায় বসে বা তৃণমূলের ক্যাম্পে বসে নাকি ডিস্ট্রিবিউশন করছে, ফর্ম বিলি করছে, এসআইআর ফর্ম। কিন্তু খবরটা ঠিক উল্টো। এটা নিয়ে ওই এলাকার পুলিশ প্রশাসন, রাজনৈতিক দলের নেতারা ওই আমাদের ডিজিটাল মিডিয়ার সাংবাদিককে চেপে ধরেছে। বলছে, ভাই আমি তো খবরটা এরম করিনি। খবরটা ছিল যে বিএলও গ্রামে বিলি করার পর একটা চায়ের দোকানে এসে বসেছে। তো গ্রামবাসীরা অনেকেই তাকে ধরেছে, আমরা ফর্মটা ফিল আপ করবো কী করে, একটু বুঝিয়ে দাও ভালো করে। তো সেখানে একটা জটলার মতো তৈরি হয়েছে, প্রচুর লোক। তখন লাইন ধরে ধরে সবাইকে বোঝাচ্ছিল যে এটা এখানে এইভাবে ফর্ম ফিল আপ করবে এইভাবে। সেই ফুটেজটাকে নিয়ে রিপাবলিক চুরি করলো ওই ডিজিটাল মিডিয়া থেকে। চুরি করে রিপাবলিক কি সারাদিন ধরে ওটা চালিয়ে যাচ্ছে যে বিএলওরা বাড়ি যাচ্ছে না, এখানে ওখানে বসে বিলি করছে। নির্বাচন কমিশনের নিয়ম বাড়ি বাড়ি গিয়ে মানুষটাকে চিহ্নিত করে তার হাতে দেওয়া। তো যাই হোক, রিপাবলিকটি এই নোংরামিটা করেছে। তো আসল সত্যটা আমাদের ওই ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আবার ওই গ্রামে গিয়ে এবং সেই সমস্ত মহিলারা যারা ই করছিলেন, ফর্ম নিচ্ছিলেন, তাদের সঙ্গে আবার কথা বলেছে। আপনাদের নতুন পুরনো দুটো খবরই দেখাচ্ছি, ব্যাপক শেয়ার করুন।
বিনা অনুমতিতে ফুটেজ চুরি করে ভুয়ো খবর। রানীনগরের ঘটনায় রিপাবলিক বাংলার বিরুদ্ধে ডিজিটাল মিডিয়ার তীব্র প্রতিবাদ।
মুর্শিদাবাদের রামনগরের ছবি, যেখানে বিএলওরা এক জায়গায় বসে ফর্ম বিল করছেন, কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশ কিন্তু একেবারে অন্য। নির্বাচন কমিশনের নির্দেশ ছিল বাড়ি বাড়ি যেতে হবে, প্রত্যেক বাড়িতে গিয়ে এনিউমারেশন ফর্ম বা ভোটার শুমারি ফর্ম।
ডিজিটাল মিডিয়ার উপর মিডিয়া সন্ত্রাস। রিপাবলিক বাংলার বিরুদ্ধে উঠল ফুটেজ চুরি এবং ভুয়ো খবর প্রচারের অভিযোগ। ঘটনা রানীনগর ব্লকের শেখপাড়া পার্শ্ববর্তী মালোপাড়া গ্রাম। 4 নভেম্বর স্থানীয় বিএলও বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিতরণ করেন। ফর্ম বিতরণ শেষে কিভাবে ফর্মগুলো পূরণ করতে হবে তা সরকারি নীতি অনুযায়ী গ্রামের মানুষদের বসে বুঝিয়ে দেওয়া হয় এবং সেই সমগ্র ঘটনার স্বচ্ছ ভিডিও কভারেজ করে টুডে মুর্শিদাবাদ নামের একটি ডিজিটাল নিউজ চ্যানেল। আর এখানেই শুরু সমস্যার।
রিপাবলিক বাংলা সেই ফুটেজ বিনা অনুমতিতে সংগ্রহ করে, জায়গার নাম বদলে ঘটনা বিকৃত করে, ভুল তথ্য সহ চ্যানেল সম্প্রচারও করে। এটি শুধু নৈতিকতা বিরোধী নয়, এটি ডিজিটাল মিডিয়ার অস্তিত্বে সরাসরি আঘাত। পরবর্তীতে ওই ঘটনার প্রতিবাদে টুডে মুর্শিদাবাদ চ্যানেলের পক্ষ থেকে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সহযোগিতায় রানীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এখন প্রশ্ন, মাঠে না গিয়ে মানুষ না দেখে কার স্বার্থে তৈরি করা হচ্ছে এই বিকৃত খবর এবং কে দিচ্ছে এই মিথ্যাচারের লাইসেন্স? আমরা ডিজিটাল মিডিয়া গ্রাউন্ডে কাজ করি, সত্যি তুলে ধরি, কিন্তু কর্পোরেট গদি মিডিয়া সত্যকে বিক্রি করে টিআরপি বাড়ায়। সত্যি যাচাই করতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
হচ্ছে যে এটা রামনগর জায়গা, এটা কোন জায়গা?
এটা মালুপাড়া।
এটা মালুপাড়া কোন জায়গা? এটা শেখপাড়ার?
শেখপাড়া।
আচ্ছা, এখানে বলছেন যে তারা ফর্ম নাকি একটা জায়গায় বসে আছেন এবং সেখান থেকে আপনারা নিতে আসছেন, এটা কতটা সত্যি কথার পিছে?
না, এটা মিথ্যা, বাড়ি বাড়ি দিয়েছে।
না, আমাদের বাড়ি বাড়ি দিয়েছে।
আপনারা এসে বা আপনাদের বাড়ি বাড়ি দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, হঠাৎ একটা বেঞ্চের উপরে দেখছিলাম যে মেলা মানুষ গোল করে ধরেছিল।
একটা মানুষ যদি আসে তাকে দাঁড়িয়ে রাখা যাবে রোদের মধ্যে? তাকে এখানে বসে সব মেয়েরা এমনি কথা বলছিল, বোঝানোর চেষ্টা করছিল যে একটু বুঝিয়ে দেন তো, তাই বলছিল।
আচ্ছা, উনি ফর্মে বোঝাচ্ছিলেন,
হ্যাঁ, বোঝাচ্ছিল।
হ্যাঁ, এখানে এই বসবে, এখানে
এটা কি পুরো ভুয়া তথ্য তাহলে দিচ্ছে?
হ্যাঁ, পুরা ভুয়া তথ্য।
আপনার নাম?
আমার নাম নাসিমা বিবি।
শেখপাড়া, মালোপাড়া।
আচ্ছা, রামনগরের ঘটনা বলে অনেক চ্যানেল দেখাচ্ছে, কি বলবেন?
না, এটা মিথ্যে।
আচ্ছা, এখানে কি ওরা এসেছিল খবরের জন্য?
না।
খবরের জন্য আসেনি।
না,
কোথা থেকে ভিডিও ম্যানেজ করেছে?
ওরা এটা মিথ্যে গুজব বাহির করছে।
গুজব বের করছে। আচ্ছা, যিনি বিএলও ছিলেন কি বাড়ি বাড়ি দিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, বাড়ি বাড়ি দিয়েছে। আমরা জানি না আমরা কোথায় কি বসবে, তাই জন্য আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
বুঝিয়ে দিয়েছে। আপনার এই পাশে বেঞ্চ ছিল, সেখানে বসেছিলেন নাকি?
হ্যাঁ, এখানে এই ছামাতে বসে মানে আমাদেরকে বলেছে এখানে এই বসাবেন, এখানে এই বসাবেন, এরকম ভাবে দেখে বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা, ওরা কি সব বাড়ি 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 আপনাদের ফর্ম দিয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি বাড়ি ফোন দিয়েছে।
তাহলে এটা সম্পূর্ণ একটা ভুয়া তথ্য দিচ্ছে নাকি?
হ্যাঁ, ভুয়া তথ্যই তো।
আপনার নাম?
আমার নাম সুবরা বিবি।
যে খবর যে শেখপাড়ার ঘটনাকে রামনগরের ঘটনা বলছেন এবং যিনি বিএলও ছিলেন তিনি কিন্তু ফর্ম বাড়ি বাড়ি দিচ্ছেন না, বলছেন একটা নির্দিষ্ট জায়গায় বসে ফর্ম নিতে আসছেন। আপনি তো স্থানীয়, পাশেই থাকেন, আপনার স্কুল আছেন, আপনিও অনেকক্ষণ আমাদের সেদিনকেও দেখলাম ভিডিওর ভেতর আশেপাশেই ছিলেন আপনি। এটার কতটা সত্যতা আপনাদের একটু জান।
এই বিষয়টা আমি মানে শুনে যেটা বুঝতে পারলাম বা যেটা শুনলাম আমি, সেটা হচ্ছে এখানে এটা এই জায়গাটার নাম হচ্ছে শেখপাড়া সবজিহাটের পাশে, এটা হচ্ছে মৃধাপাড়া, এটা রামনগর নয়, এটা রামনগর নয়। এখানে একটা নির্দিষ্ট জায়গায়, একটা ছায়া জায়গায় খুব সুন্দরভাবে একটা বসার বেঞ্চে কিছু মানুষকে বোঝানোর জন্য পেন উল্টো করে তাকে বোঝানো হচ্ছিল। এখানে বোঝানোর জন্য, এখানে একটা জিনিস মানুষ জানে না, একটা নতুন একটা জিনিস এসছে এসআইআর, 2002 সালে এটা হয়েছিল, তারপরে তো আর এসআইআর হয়নি।
তো 2002 সালের পর 2025 সালে এসআইআর হচ্ছে, মানুষ অনেকে জানে না, নতুন ভোটার তালিকা নতুন প্রকাশ হয়েছে, মানুষ জানে না এখন পর্যন্ত যে এসআইআর জিনিসটা কী। তো সেটা বোঝানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায় বন্ধ দোকানের পাশে সেটা বোঝানো হচ্ছিলো মানুষকে, পেনটাকে উল্টো করে সে জিনিসটা বোঝানো হচ্ছিলো।
আচ্ছা, এর পাশাপাশি ওরা কি ফর্ম তাহলে এখান থেকে দিচ্ছিল না বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছে বলছে?
বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছিল।
তারা কি কাজের শেষে উনি বুঝাচ্ছিলেন?
কাজের শেষে উনি অবসরের সময় তিনি কয়েকজন এখানে ভোটার যারা ছিলেন তারা বলল যে আমরা বুঝতে পারছি না, তো একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে বোঝানোর জন্য তাদেরকে এখানে বসা হয়েছিল কাজের শেষে অবসর সময়ে।
আপনার নাম?
আমার নাম আজিজুর রহমান, আমি স্থানীয় দালিত।
আপনি স্থানীয়?